বলিউড অভিনেতা kartik aaryan ও দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলা, তাদের মধ্যে বেশ কিছুদিন ধরেই প্রেমের বিতর্কের গুঞ্জন চলছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব শ্রীলীলার গায়ে হলুদের ছবিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ছবিতে দেখা গেছে শ্রীলীলাকে হলুদ মাখাচ্ছেন একাধিকজন। নারী পুরুষ উভয়ের হাত থেকেই হলুদ মাখছেন তিনি। মুখে নির্মল হাসি, নিজের সংস্কৃতি মেনে সেজেছেন নায়িকা। পরনে পেলব নীল আর ঘিয়ে রঙের মিলেমিশে তৈরি শাড়ি, সঙ্গে হালকা গয়না, চুলে ফুল, সব মিলিয়ে ঝলমল করছেন তিনি। সামনে হলুদ কুমকুম, পান পাতায় সাজানো একটি রেকাব। সবচেয়ে বেশি নজর কেড়েছে তার কপালের লাল টিপ আর সিঁথির সিঁদুর। ছবিগুলো নেটিজেনদের মধ্যে ধোঁয়াশা তৈরি করেছে। ছবিগুলোতে ধরা পড়েছে অভিনেত্রীর গায়ে হলুদের অনুষ্ঠান, সাধারণত যা বিয়ের আগে হয়। এসব ছবি দেখেই চোখ কপালে সবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নের বন্যা, কার্তিক আরিয়ানের সঙ্গেই বিয়ে হচ্ছে নায়িকার? kartik aaryan sreeleela কি সাত পাক ঘুরেই ফেললেন? আপাতত এই প্রশ্নের উত্তর হন্য হয়ে খুঁজছে বলিউড এবং দুই তারকার অনুরাগীরা। অনুরাগ বাসুর আগামী ছবিতে প্রথম জুটি বেঁধেছেন কি কার্তিক শ্রীলীলা। প্রথম দিন থেকেই জুটির চাহিদা তুঙ্গে। তার উপরে কার্তিকের মা হবু বৌমার মধ্যে যা যা গুণ দেখতে চেয়েছেন সবকটি নায়িকার মধ্যে রয়েছে। কার্তিকের বাড়ির একাধিক অনুষ্ঠানে দেখা গেছে শ্রীলীলাকে। ফলে গায়ে হলুদের ছবি ছড়াতেই হুলস্থুল কাণ্ড। নিন্দুকেরা যদিও বলছেন সবটাই নাকি নতুন ছবি প্রচারের স্বার্থে, না হলে ছবি শেষ হতে না হতেই বিয়ের পিঁড়িতে বসার মতো বোকামি করবেন না কার্তিক শ্রীলীলা। অনেক অনুরাগীর দাবি শ্রীলীলার জন্মদিন উপলক্ষে নাকি এই রীতি পালিত হয়েছে। তবে ইন্টারনেট খুঁজলে জানা যাচ্ছে নায়িকার জন্মদিন চোদ্দ জুন। ছবিতে দেখানো রীতির সঙ্গে কেউ কেউ উত্তর ভারতীয় রীতির মিল খুঁজে পেয়েছেন। আবার প্রশ্ন উঠছে, যদি গায়ে হলুদের অনুষ্ঠানই হয় তবে সিঁথিতে সিঁদুর কেন? জন্মদিনের অনুষ্ঠানেই বা কেন সিঁদুর পরবেন নায়িকা? তবে অনেকে মনে করিয়ে দিচ্ছেন দক্ষিণী নারীর চুলে ফুলের সাজ আর অবিবাহিতদেরও কুমকুম বা সিঁদুর ব্যবহারের কথা। যদিও পুরো বিষয়টি ধোঁয়াশার মধ্যে রয়েছে।